Hello friends, welcome to our channel. আমাদের চ্যানেলে কিন্তু তোমাদের সবাইকে স্বাগত। দেখো, আজকে কিন্তু একটি গুরুত্বপূর্ণ খুব এলাকা নিয়ে আমরা কথা বলবো, মানে মানে আর কি লোকসভা নিয়ে, গুরুত্বপূর্ণ একটি লোকসভা নিয়ে কিন্তু অবশ্যই কথা বলবো, এবং সেটি কিন্তু জলপাইগুড়ি লোকসভা। এখানে কার পাল্লা ভারী অবশ্যই কিন্তু সেটা জানাবো, এবং কোন কোন ক্যান্ডিডেট টোটাল দাঁড়িয়েছে, এবং দু হাজার চোদ্দো দু হাজার উনিশ সালে কী কী হয়েছে সেটা অবশ্যই কিন্তু আপনাদের ট্রেন্ডটা দেখাবো। তো অবশ্যই আপনি যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা কিন্তু বেল আইকনটি ক্লিক করবেন। তো চলুন আমরা কিন্তু শুরু করছি ভিডিওটি। তো দেখুন, এখানে টোটাল জলপাইগুড়িতে কারা কারা ক্যান্ডিডেট আছে। ক্যান্ডিডেট কিন্তু টিএমসি থেকে যে আছে সে কিন্তু নির্মল চন্দ্র রয়, সে কিন্তু টিএমসি থেকে আছে। দেবরাজ বর্মন, সে কিন্তু সিপিআইএম থেকে আছে, এবং বিজেপি থেকে আছে কিন্তু ডক্টর জয়ন্ত কুমার রয়। এবং তিনজনের কিন্তু আমরা যাচাই করব যে কার পাল্লা এখানে ভারী থাকতে পারে। এবং তার সঙ্গে আরেকটি কথা বলবো, যদি আপনি চ্যানেলে নতুন হন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ছোটো ভাইটির পাশে থাকবে। তো চলুন আমরা কিন্তু আজকে ভিডিও শুরু করছি, আর কোনো রকম যদি কোনো ভুল হয় তাহলে কিন্তু অবশ্যই ক্ষমা করে দেবে। দেখুন, দু হাজার চোদ্দো সালে টোটাল কী কী হয়েছিল সেটা কিন্তু আমরা একটুখানি ট্রেন্ডটা দেখে নেব। দেখুন, দু হাজার চোদ্দো সালে জলপাইগুড়িতে কিন্তু ভোট সংখ্যা বা ইলেকটেড পার্সন ছিল কিন্তু পনেরো লাখ একত্রিশ হাজার, মেল ক্যান্ডিডেট ছিল কিন্তু সাত লাখ পঁচানব্বই হাজার, ফিমেল ক্যান্ডিডেট ছিল সাত লাখ পঁয়তাল্লিশ হাজার। টোটাল ভোট পড়েছিল তেরো লক্ষ দুই হাজার এবং ভ্যালিড ভোট হয়েছিল কিন্তু বারো লক্ষ পঁচাশি হাজার, এবং টোটাল মেল ভোটার কিন্তু ছিল ছ লক্ষ ছিয়াত্তর হাজার এবং ফিমেল ভোটার ছিল কিন্তু ছ লক্ষ পঁচিশ হাজার। যেই মার্জিনে জিতেছিল টিএমসি দু হাজার চোদ্দো সালে, সেই মার্জিনটা ছিল উনসত্তর হাজার ছশো ছটি, অর্থাৎ সিপিএমের থেকে কিন্তু five five point three percent কিন্তু বেশি ছিল, ঠিক আছে। তো দেখুন, এখানে যেটা হয়েছে যে এআইটিসি অর্থাৎ তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস কিন্তু পেয়েছিল কিন্তু আটত্রিশ পয়েন্ট পাঁচ পার্সেন্ট, সিপিএম ছিল কিন্তু তেত্রিশ পয়েন্ট এক পার্সেন্ট, বিজেপি ছেলে ছিল কিন্তু সতেরো পয়েন্ট দুই পার্সেন্ট এবং আইএনসি ছিল কিন্তু ছয় পয়েন্ট আট পার্সেন্ট এবং বিএসপি ছিল কিন্তু zero point nine percent. Total এই পার্সেন্টেজটা ছিল। এবার দেখুন, এখানে একটা কথা বলার আছে, এই দু হাজার চোদ্দো সালে কিন্তু তৃণমূল কটা সিট পেয়েছিল? টোটাল বিয়াল্লিশটার মধ্যে কিন্তু চৌত্রিশটি সিট কিন্তু পেয়েছিল দু হাজার চোদ্দো সালে। এবং দু হাজার চোদ্দো সালে যদি আমরা লক্ষ্য করি, এখানে দেখুন সিপিএম কিন্তু দারুণ একটি ভোট পেয়েছে, সেখানে বিজেপির সংখ্যা কিন্তু অনেক কম ছিল দু হাজার চোদ্দো সালে। ঠিক এই সংখ্যাটা কিন্তু আবার দু হাজার উনিশ সালে কিন্তু বদলে যাবে কেমন করে আপনারা যদি একটুখানি দেখেন। দেখুন, তার আগে কিন্তু অবশ্যই আমরা দেখে নেব যে এখানে দু হাজার চোদ্দো সালে তৃণমূল কংগ্রেস থেকে কিন্তু জিতেছিল বিজয় চন্দ্র বর্মন, যে কিন্তু পেয়েছিল চার লাখ চুরানব্বই হাজার সাতশো তিয়াত্তরটি ভোট, যার পার্সেন্টেজ ছিল আটত্রিশ পার্সেন্ট। এবং সেকেন্ড পজিশনে ছিল কিন্তু কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া, ঠিক আছে, এখানে কিন্তু চার লাখ পঁচিশ হাজার একশো সাতষট্টি ভোট কিন্তু পেয়েছিল, অর্থাৎ এখানে কিন্তু হেরে গেছিল বা ফার্স্ট রানার আপ।
তারপর ছিল কিন্তু ভারতীয় জনতা পার্টি দু লক্ষ একুশ হাজার ভোট পেয়েছিল। তারপর কিন্তু ছিল ন্যাশনাল কংগ্রেস, যেখানে সাতাশি হাজার পাঁচশো অষ্টআশিটি ভোট কিন্তু পেয়েছিল। এবার কথা হচ্ছে গিয়ে দু হাজার চোদ্দো সালে কিন্তু আরেকটি তথ্য দেখি দেখি দু হাজার চোদ্দো সালে চৌত্রিশটি পেয়েছিল কিন্তু টিএমসি, কংগ্রেস চারটি, বিজেপি কিন্তু দুটি, সিপিএম কিন্তু দুটি কিন্তু পেয়েছিল। কিন্তু এই সংখ্যাটা কিন্তু আবার উলট পালট হয়ে যাবে। দেখুন দু হাজার উনিশ সালে দু হাজার উনিশ সালে একবার আপনারা লক্ষ্য করবেন, দু হাজার দু হাজার যদি আপনার চোদ্দো সালে দেখেন সিপিএমের কিন্তু তেত্রিশ পয়েন্ট ওয়ান পার্সেন্ট ভোট, তেত্রিশ পয়েন্ট ওয়ান পার্সেন্ট ভোট। এই তেত্রিশ পয়েন্ট ওয়ান পার্সেন্ট ভোট দেখুন গিয়ে কোথায় দাঁড়িয়েছে, ফাইভ পয়েন্ট ওয়ান পার্সেন্ট ভোটে দু হাজার উনিশ সালে দাঁড়িয়েছে। তাহলে আমরা এখান থেকে ধরে নিতে পারি যে কিছু ভোট বিজেপির দিকে শিফট হয়েছে, আর কংগ্রেসের কিছু ভোট কিন্তু এই দিকে, কংগ্রেসের কিছু ভোট দেখুন কোন দিকে গেছে সেটা তো বলা যায় না, কংগ্রেসের কিছু ভোট হয়তো টিএমসিতেও গেছে আবার, কিন্তু সিপিআইএম কিছু ভোট কমেছে, অর্থাৎ বিজেপির ভোট কিন্তু এখানে বেড়েছে। কিন্তু এখানে কিন্তু আরেকটি উল্লেখযোগ্য জিনিস দেখার ব্যাপার, দেখুন টিএমসির যে ভোট ছিল, টিএমসির ভোটটা আপনারা একটুখানি যদি লক্ষ্য করেন, দেখুন এখানে আটত্রিশ পয়েন্ট ফাইভ পার্সেন্ট কিন্তু ছিল দু হাজার চোদ্দোর সময়, ঠিক দু হাজার উনিশেও কিন্তু আটত্রিশ পয়েন্ট নয় পার্সেন্ট ছিল, অর্থাৎ কিছু পার্সেন্টেজ ভোট কিন্তু বাড়িয়েছিল তৃণমূল কংগ্রেস। তাহলে এখান থেকে বলাই বাহুল্য যে তৃণমূল কিন্তু তৃণমূলের ভোটটা ধরে রেখেছিল। তাহলে এখানে কার ভোটটা প্রবলেম হয়ে গেছে? ভোট কিন্তু বিজেপির দিকে গেছে, সিপিএম এর ভোটটা বলা যায় যে বিজেপির দিকে বেশি গেছে। আর বিজেপির তো আগের থেকে ভোট ছিলই দুই লক্ষ কত হাজার ভোট একটা সামথিং, তো বিজেপি কিন্তু এখানে কিন্তু প্রচুর পরিমাণে এগিয়ে গেল, অর্থাৎ একান্ন পয়েন্ট থ্রি পার্সেন্ট ভোট কিন্তু পার্সেন্টেজের হিসাব যদি করি আমরা বারো পয়েন্ট তিন পার্সেন্ট ভোটে কিন্তু বিজেপি কিন্তু এখানে জিতে গেছিল। এখানে দু হাজার উনিশের যেটা ট্রেন্ড ছিল সেখানে কিন্তু ষোলো হাজার ভোট প্রার্থী ছিল টোটাল, ছেলের কিন্তু ছিল আট পার্সেন্ট বারো হাজার, ফিমেল কিন্তু ছিল আট মানে আট লক্ষ পাঁচ হাজার, এবং টোটাল ভোট পড়েছিল পনেরো লাখ, ভ্যালিড ভোট কিন্তু চোদ্দো লক্ষ আশি হাজার টোটাল ছিল, মার্জিন কিন্তু এক লাখ চুরাশি হাজার কিন্তু টোটাল মার্জিন ছিল, এবং নোটা ভোট কিন্তু উনিশ হাজার নশো আঠাশটি পড়েছিল। আমরা তাহলে বুঝতে পারছি যে ভোটগুলো কিভাবে হচ্ছে। এখানে যদি আপনারা একটুখানি লক্ষ্য করেন, যেই বিজেপির ভোট ছিল দু লক্ষ আঠাশ হাজার সামথিং এরকম একটা ভোট ছিল, সেই বিজেপির ভোট কিন্তু চলে গেছে সাত লাখ ষাট হাজারে কিন্তু ভোট কিন্তু চলে গেছে, অর্থাৎ বিজেপি কিন্তু দু হাজার উনিশ সালে বিশাল গ্রো করেছে, অর্থাৎ আঠেরোটি পেয়েছিল, অর্থাৎ যেখানে দু হাজার চোদ্দোতে টিএমসি ছিল চৌত্রিশটি, সেখানে কিন্তু কমে গেছে বাইশটি এবং বিজেপির হয়ে গেছে কিন্তু আঠেরোটি, যেখানে বিজেপির ছিল দুটি, হ্যাঁ হয়তো দুটির মতো, দুটি কি একটি এরকমই তো দেখলাম, যাই হোক দুটির থেকে যদি আঠারোটি হয় অনেক উত্থান হয়েছে, এবং কংগ্রেসের কিন্তু চারটি ছিল, দুটি হয়েছে, এবং এখানে কিন্তু সিপিএম কিন্তু একটাও কিন্তু টোটালটা পায়নি। এবার এখানে কিন্তু ভোট যে পার্সেন্টেজ আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু সাত লক্ষ ষাট হাজার, অর্থাৎ পঞ্চাশ পয়েন্ট ছয় পার্সেন্ট ভোট। এবং সেকেন্ড পজিশনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস, এখানে কিন্তু পাঁচ লক্ষ ছিয়াত্তর হাজার একশো একচল্লিশটি ভোট, যেখানে কিন্তু আটত্রিশ পয়েন্ট চার পার্সেন্ট ভোট। তো এখানে কিন্তু বোঝা যাচ্ছে যে প্রচুর ভোট এখানে কিন্তু কমে গেছে, কিন্তু সিপিআইএম এর ভোট কিন্তু কমে যা গেছে, অনেক কমে গেছে। সিপিআইএম এর ভোট কিন্তু দু হাজার চোদ্দো সালে প্রচুর ছিল, সেখান থেকে কমে কিন্তু ছিয়াত্তর হাজার চলে গেছে। সেটার কারণটা আমি আপনাদের বুঝিয়ে দিলাম। এবার আপনারাই বিচার করুন যে দু হাজার চব্বিশে এখানে কে আসতে পারে, তাও সম্ভাব্য যে ফলাফলটা সেটা কিন্তু আমি কিন্তু আজকে একটু আলোচনা করব। দেখুন এখানে কিন্তু ভোট কিন্তু হয়ে গেছে, ভোট মোটামুটি ভালোই হয়েছে। এবার দেখা যাক এখানে কে এগিয়ে থাকতে পারে এই বছর। দেখুন অনেক কিন্তু ইস্যু নিয়ে একটা ভোট হয়, ভোট কিন্তু শুধুমাত্র একটা যে ভোট সেটা না, ভোট কিন্তু অনেক রকম ইস্যু হয়। ভোট কিন্তু কি কি কাজ করেছে একটা সরকার তার উপর, কি কি দুর্নীতি করেছে একটা সরকার তার উপর, তো ভোট কিন্তু বেকারদের কেমন চাকরি হচ্ছে সেই ব্যাপারের উপর, কেমন কি দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি হচ্ছে তার উপর, তো সব কিছু নিয়ে কিন্তু একটা ভোট হয়। তার তাও যদিও হয়, তাও কিন্তু আমরা একটুখানি বলতে পারি যে এখানে কার পাল্লা যদি ভারী বলেন, তাও কিন্তু সম্ভাব্য আমরা একটা বলতে পারছি যে কার পাল্লা ভারী। কিন্তু আপনাদের যদি আসল রেজাল্ট জানতে হয় অবশ্যই কিন্তু চার তারিখ টিভির পর্দায় নজর রাখতে হবে। আপনারা সবাই জানেন যে সারা ভারতবর্ষে কিন্তু চারই জুন কিন্তু রেজাল্ট। কিন্তু আমরা যেহেতু সম্ভাব্য একটু দেখব, তাহলেও কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু বিজেপির পাল্লা ভারী একটু থাকবে, ঠিক আছে। এখানে কার পাল্লা ভারী থাকবে? এখানে কিন্তু বিজেপির পাল্লা ভারী থাকবে এই দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে। বাদ বাকি দেখুন ভোটের ভোটের কথা যখন তখন যা কিছু হতে পারে, ঠিক আছে, চেঞ্জও হতে পারে, কোনো অসুবিধা নেই। পাল্লা এদিক দিয়ে ওদিকেও যেতে পারে, ওদিক দিয়ে এদিকেও আসতে পারে। কোনো পার্সেন্টেজের এক পার্সেন্টেজ দু পার্সেন্টেজ ভোটেও মানুষ কিন্তু এদিক ওদিক অনেক সময় হয়ে যায়, দশ হাজার ভোটও এদিক ওদিক হয়ে যায়। তো লোকসভার ভোটে কিন্তু এসব দশ হাজার কুড়ি হাজার ভোট কোনো ব্যাপার না, লাখে লাখে ভোট হয়। যাই হোক, মোটামুটি আমরা এটুকু বলতে পারি যে পাল্লা কিন্তু বিজেপির দিকে একটু বেশি ভারী থাকবে। তো যাই হোক, আপনাদের যদি কোনো মন্তব্য থাকে আপনারা কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ছোটো ভাইয়ের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।